Hello friends, good morning, welcome back to my channel. তো আমি সবিতা চলো আমরা নতুন ব্লগ নিয়ে আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের ভাগ্নের উপনয়ন, কালকে ছিল গায়ে হলুদ, আজ হচ্ছে উপনয়ন। তো আমরা এখনও কেউ রেডি ফেডি হতে পারিনি, এখন আমরা আস্তে আস্তে রেডি হবো। তার আগে ভাবলাম ব্লগটা একটু শুরু করে নিই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো। আর এই যে আমাদের সিজা রানী একটা সাদা ড্রেস পরে নিয়েছে, পুরো মা সরস্বতী সেজে নিয়েছে। তো আমরাও রেডি হয়ে গেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি, ঠিক এইভাবে সেজেছি আমরা আজকে।
রোচয় কৃষ্ণ ভূত পরচয় অনেন প্রশস্তি পাত্রেণ অশ্ব শান্তন শুভ পুর উপনয়ন সমাবর্তন গন্ধাদি অধিবাস নমস্ত। আরেকবার। ওম প্রতিপদসী প্রতিপদিত্তা সম্পদসী সম্পদিত্তা অনুপদসী অনুপদ।
কর ভিডিওটা কর। আর এখানে অবস্থা দেখো, আমার ছেলের প্রায় ঘুম ঘুম অবস্থা হয়ে গেছে এখন। দাদার উপনয়ন ওরকম ঘুম চলে এসেছে। তো সিজাকে বললাম একটু ভিডিওটা কর। তো আমি ঋষিকে কাঁধে, দেখো ঋষি আমার কাঁধেই পড়ে রয়েছে, তো আমি সেইভাবে এনজয় করতে পারছি না। তো ওকে ঘুম টুম পাড়িয়ে তারপর আমি আবার একটু এনজয় করেছিলাম, ছবি টবি তুলেছিলাম। ছেলে তো খুব কান্নাকাটি করছিলো, তার জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি একটু বাইরে বেরোলাম।
ভিডিও করছি এখানে, এখন ফটো সেশন চলছে বইতে বাড়িতে, ভিডিও চলছে। এই যে বড় মা, বড় মা শরবত করবে, এই শরবত যাচ্ছে, পাচ্ছে, তাই কাজ চলছে এখন রান্নাঘরে।
বড় মা ছাতুর শরবত। হ্যাঁ, বাইরে দরজায় রয়েছে, নিয়ে এসো।
হ্যাঁ,
তো এখানে তো উপনয়নের সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এখানে দিদিরা সব বসে রয়েছে। তো আমি একটু বাইরে বেরোবো, তার জন্য আমার হাজব্যান্ডকে ডাকছি যে চলো ছেলেটার কাছে একটু বসো, আমি একটু বাইরে দিয়ে যাই, সবার সঙ্গে একটু গল্প গুজব করি, তাই ওকে একটু ডেকে নিলাম।
তো আমরা এখন ফটো শুট করছি এখানে। এই দিদিটা জামাইবাবুদের ফটো ঠিক হচ্ছে না, ঝগড়াঝাটি করছে।
আর আমার কাপড় পরা হচ্ছে না গো,
দিকে এই যে ফটো সেশন চলছে। আর আমার ছেলে ঘুমিয়ে গিয়েছে, খুব জ্বালাতন, ঠিক করে ছবি তুলতে পারছি না আমি।
আর আমারও ছবি তোলা হচ্ছে না, স্বামী ছেলে কেউ আসছে নাই।
এই দেখো দিদির মেয়ে আসেনি, বর আসেনি, দিদি খুব মন খারাপ।
না, আমার মন খারাপ নাই, মিথ্যা কথা বলছি, আমি ভালো আছি।
তা সেটা যে দেখি বুঝতে পারছি ভালোই আছে। তো চলো এখন ঘুরে ঘুরে ছবি তুলি, আর কি করবো আজ তোমাদের এই কাজ। তারপর আমরা ভিক্ষা দেবো, শাড়ি চেঞ্জ করবো।
হ্যাঁ,
আমার ছেলে উঠে পড়েছে মনে হয়। নাও না, ভিডিও চলছে, বলো।
ডিজাইনটা না কি
এই যে মা দুর্গা দাঁড়িয়ে আছে আমাদের।
মা দুর্গা নয়,
ও <laughs>
দিয়েছি। তাই
জামাইবাবু
কাকে কাকে দিবি তুই এটা?
হাই,
আজকে কি বলো, আজকে সবাই বলো
আজকে কি? আজকে একটা বিশেষ দিন।
এত আনন্দে ভুলে গেছে আজকে কি দিন মনে পড়ছে না। বলো তো কিছু।
আমাদের হ্যাপি ফ্যামিলি বলো
মা দুর্গা কই?
মা দুর্গা কই? মা দুর্গা নয়, ছানা। ও ছানা, মা দুর্গা নয়।
সামনে
শঙ্কু পালিয়ে গেল। হ্যাঁ, কি সুন্দর লাগছে লুকটা দেখে নাও আজকে।
বড় বাচ্চার ছবিও খেটে মোচো ছবি হবে না রে।
বড় বাচ্চাকে স্টুডেন্ট বলেছে দিল্লিতে কুত্তার খামার।
দেব রিনির ইয়েতে খুব সুন্দর সুন্দর ছবিগুলো আসছে। হ্যাঁ। ও ভাই, আমাদের এই গোটার একটা তুলে দাও।
আমরা তো সবাই ভিক্ষা দেবো, সেই জন্য আমরা কাঁসার থালায় সব ফল টল সাজিয়ে নিয়েছি। এবার আমরা ভিক্ষা দিতে যাবো। আর এখানে ছেলে দুটোকে দেখো কি সুন্দর এনজয় করছে শুয়ে শুয়ে, ওদের তো খুব আনন্দ। আমি এখন ব্রহ্মচারীকে ভিক্ষা দিচ্ছি।
লাইটটা পড়ে যায় না,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আরে বাবা, লাইটটা পড়ে গেলে পরে
বিপদ ঘটে যাবে। এই বাবু, মোবাইলগুলো নিয়ে এত কাছে এসো না, এত কাছে এসো না। ওই সাইডে যাও, লাইট পড়ে যাচ্ছে ওইদিকে।
স্ট্যান্ডটা দেখ না ভাই,
এই লাইটটা যেন পড়ে না যায়, বিপদ হয়ে যাবে কিন্তু, বলে দিছি। পিছিয়ে দিলে আর হচ্ছে না। ওখানে লাইটটা যাবে।
আরে ফ্ল্যাট পড়ে দে তো নিচেটা।
আয়ুষ্মতি ভব।
এখন আমার শাশুড়ি মা ভিক্ষা দিচ্ছে।
তখন তোমাদের পাঠাতে লাগলো, তুমি আমাদের কাছে চান হয়ে না।
আমাদের ভিক্ষা দেওয়া হয়ে গেছে। এবার আমরা খাবার খেতে এসেছি। দুপুরে সকাল থেকে তো উপোস করে আছি, কিছু খাইনি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। নিচে আমার দুই যা বসেছে খেতে, আর এখানে রয়েছে আরও একটা যা আছে আর ননদ আছে। তো সবাই মিলে বসে পড়েছি খেতে। খেতে বসে বেশ আমাদের আনন্দই হচ্ছিলো। সিজাও বসেছে, সবাই বসেছি, বেশ খেতে খেতে একটা গল্প হচ্ছিলো, খুব ভালো লাগছিল খেতে বসে সবাই মিলে।
হ্যাঁ দাও, নেবে কি দাও?
আজকে অনেক লোক ছিল তো নেমন্তন্ন।
দাও তুমি দাও।
করো। আরেকটা দাও, দাও।
না না না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমরা এখন সবাই কফি খেতে বসে পড়েছি। জামাইবাবু এখানে দেখো শুয়ে পড়েছে, আর এখানে বাচ্চারা দেখো মুড়ি খেতে বসছে এখানে। তো ওদেরকে বললাম চল তোদেরকে একটু তুলে নিই। তো ওরা খুব দুষ্টুমি করছিল দুজনে খেতে বসে এখানে, আর ওদের কাকা পরিবেশন করে দিচ্ছিল। আর এখন আমরা যাচ্ছি রাত্রে খাবার খেতে। তো সীতাকে বললাম যে চল ব্লগটা শুরু করি। তো আজকে তো সারা দিনই ব্লগ করলাম, একদম রাত অবধি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আর এখানে দিদিভাই বলছে আমাকে তুলো না, কেমন লাগছে এখন, মানে সারাদিন পরিশ্রম করে সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, তো সবাইকে খুব টায়ার্ড লাগছে লুকটা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই রাতের বেলা সারাদিন ছবি তোলার সময় পাইনি, তো এই ঋষি কাঁদছিল, তো রাতে এসেছি একটু খাওয়ার আগে একটু ছবি টবি তুলছি।
সবাই এখন কাজের মেয়ে হয়ে গেছে।
সারাদিন খুব আনন্দ করেছি, প্রচন্ড ঘুম এসছে।
সকালে সবাই নায়িকা ছিল, রাতের বেলা সবাই কাজের মেয়ে।
আমাদের আড্ডি আর কি তো চলতেই থাকবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করেছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসো। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।